Hello friends, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগ এখান থেকে শুরু করছি।
তো আশেপাশে কাজ অনেকটাই হয়ে গেছে, বিছনাটা তোলা হয়ে গেছে, আর ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি। তারপর চলো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিই, তারপর অন্য কাজগুলো করব। ওদিকে রান্না আমার বসানো হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েই ঘর ঠরগুলো ঝাড় দিচ্ছি, তারপর আবার মোছামুছি করতে হবে। ঘুম থেকে উঠে একটু সময় বসতে পারি না, একটার পর একটা একটার পর একটা করতেই হয়। তো তো ভাবলাম যে আজকে অনেকটা বেলা হয়ে গেছে উঠতে, তো অনেকটা কাজ সারা হয়ে গেছে। তারপর ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই, তারপর বাদবাকি কাজগুলো করি। তো রান্না আমার অর্ধেকটা প্রায় হয়েই গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। সকাল বিকাল দুই বেলা ঘর ঝাড় দেওয়া পড়ে, তারপর দেখো কতটা নোংরা হয়। যখনই ঝাড় দিই তখনই এতটা করে নোংরা বেরোয়। আর বর্ষা বৃষ্টি হয়ে যাওয়াতে উঠানের যে অবস্থা হয়েছে না, ঝাড় দিতেই ইচ্ছা করে না, কেমন জানি লাগে উঠানে নামতে। তো ঝাড় তো দিতেই হবে। তো কালকে সকালবেলা সামান্য একটুখানি সামনেটা ঝাড় দিয়েছিলাম, বেশ অনেকটাই নোংরা হয়েছিল। তো আজকে বাদ বাকিটা এই যে ঝাড় দিতে হবে। ঝাড় দিয়ে দেখো আমি চলে এসেছি। এবার দেখো কেমন ঘাম ঝরছে, অঝরে ঘাম ঝরছে, একদম হাঁপিয়ে গেছি। আর খানিকক্ষণ উবুর হয়ে ঝাড় দিয়েছি না, বেশ অনেকটা সময় লেগেছে। ঘর ঝাড় দিয়েছি, উঠোন ঝাড় দিয়েছি, একবারে ঝাড় দিয়ে এসে বসেছি। আমার তো মানে কোমরে আর সইছে না, তো ভাবলাম খানিকক্ষণ বসে নিই। তো দেখো এদিকে ঘুমের ওষুধ খেয়ে খেয়ে গাল ঠালগুলো কেমন ফুলছে।
তো দেখো বন্ধুরা, এই যে সন্ধ্যাবেলা এখন একা একা এই ঘরে বসে রয়েছি। এখন একটুখানি চা করব, চা করে খাবো। তো ভাবলাম যে ও আসুক, তারপর চাটা করবো। তো শুয়েছিলাম, জলটা ভরে রেখে শুয়েছিলাম, অনেকটা সময় শুয়ে রয়েছি, একদম শরীরটা ভালো লাগছে না। তো তোমরা দেখতেই পেলে এই যে আমার এই পাশটা কেমন ফুলে গেছে, তো পুরো বোঝাই যাচ্ছে। আর ঘুমের ওষুধ খাচ্ছি আর ঘুমাচ্ছি পড়ে পড়ে এই কয়দিন, ওই জন্য ঠিকঠাক রোজ দিন ভালো ভিডিও দিতে পারছি না, কারণ আমি এডিটই করতে পারছি না। আমি এডিটের কাজগুলো রাত্রেবেলাই করি বেশিরভাগ, সবাইকে খাওয়াই ঘুম পাড়িয়ে দিয়ে তারপরে আমি এডিটের কাজ করি। তা তেমন একটা ভালো ভিডিও দিতে পারছি না। তো এখন দেখো আসুক, তারপর চাটা খাবো। তো ও আসতে দেরি করছে, আর ভালো লাগছে না, মনে হচ্ছে এখন একটু চাটা খাই। অনেকক্ষণ শুয়ে রয়েছি একা একা, আর ভালো লাগছে না। আর দেখো মিনির বাচ্চা কোথায় শুয়েছে তোমাদের দেখাচ্ছি।
আমি এখানে মাথা দিয়ে শুয়েছিলাম আর ও এখানটায় এসে শুয়ে আছে। কেমন করে মাথাটা শুয়ে আছে দেখো। আমি যেখানে শোবো সেখানেই এসে শোবে। আমি বারান্দায় নিচটায় যখন জল ভরি তখন মাঝে মাঝে একটুখানি শুই, মাঝে মাঝে গিয়ে জল ভরি আর মাঝে মাঝে গিয়ে শুই। আর ও তখন কী করে, ও তখন আমার পাশেই শুয়ে থাকে। আর কালকে রাতের থেকে ওকে একদম পাওয়া যাচ্ছিল না, সকাল থেকেও খোঁজাখুঁজি করেছি, আশপাশ আশেপাশের বাড়িগুলো খুঁজে এসেছি, পাইনি। আর তারপর এই বিকালবেলায় আমি ওই ঘরে বসে আছি, তখন দেখছি ও বাইরেটা ডাকছে। তারপর সে গিয়ে নিয়ে এসেছি, সেই থেকে ঘরে আটকে রেখে দিয়েছি। আসার পরে দুধ দিচ্ছি, দুধ খাচ্ছে না। সকাল থেকে কি খেয়েছে না খেয়েছে জানি না, পেটটা তো একদম নিচুতে পড়ে রয়েছে, পেট তো ভরা না বোঝাই যাচ্ছে, কিন্তু দুধ দিচ্ছেও খাচ্ছে না। হয়তো কেউ মেরেছে টেরেছে নাকি কী জানি, যেদিন একটু মার গুঁতো খায় সেদিন ও আর কিছু খায় না। তো সেটাই মনে হচ্ছে হয়তো কেউ মেরেছে, কী জানি এখন কি হলো, খাচ্ছে না যাচ্ছে না, আমার তো টেনশন লাগছে। দেখো কেমন করে ঘুমাচ্ছে। তো চলো এখন আমি যাব সন্ধ্যাবেলায় চাটা করতে। আর এই যে মিনি ঘুম থেকে উঠেই দুধটা খাবে, তো আগের থেকে দুধটা গরম করে একটু ঠান্ডা করে রাখি, ও উঠলেই তাহলে খেতে পারবে। আর একবারে আমার চাটাও করে নিয়ে আসি। চলো।
তো দুধটা আমি গরম বসিয়ে দিয়েছি, একবারে আমার চাটাও করবো, আগে গরমটা হয়ে যাক দুধটা। আমার চাটাও করবো আর ওর বাবার চাটা করে রেখে দেবো, এসে খেয়ে নেবে। আবার পরে এক কাপ চা করবো।
নে খা, ওঠ ওঠ, ঘুমটা ভাঙিয়ে খা, নে ওইছি খা, নে, এই নিচে রেখে দিলাম, আয়। ওঠ, উঠে খেয়ে নে। পেটটা একদম যেন মিশে রয়েছে পিঠের সাথে, কিচ্ছু নেই পেটুটায়। ওঠ এ বুচি, খেয়ে নে, মনে হচ্ছে কয়দিন ঘুমায় না। ওরে বাবালে, ওরে বাবালে, শোয়ার কি ঢোক। ওঠ। চলে আসলাম চা করে নিয়ে। তো বন্ধুরা আমি চাটা খাই, আর তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা দেখতেই পেলে আমার মিনি বাচ্চা এই যে দুধ নিয়ে মুখের কাছে দিলাম, তবু খেলো না। আর সবসময় আমি মগে চা খাই, তোমরা দেখেছো, আজকে আমি খাচ্ছি কাপে।
তো তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যাবে তোমাদের ফোনে। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।